জীবনে চলার পথে আমাদের জীবনে কষ্ট, দুঃখ, যন্ত্রণা সবই থাকে। তাই শ্রীকৃষ্ণের মূল্যবান বাণী যা আমাদের জীবনে চলার পথে সহজ করে তোলে। শ্রীকৃষ্ণ বলেছেন, ব্যর্থতা ব্যর্থতা কী, কেন হচ্ছে, কার কারণে হচ্ছে, সেগুলো কেউ জানতে চাইবে না। তুমি ব্যর্থ হলে তার যন্ত্রণা তোমাকে একাকেই সইতে হবে, কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না। তাই কখনো অজুহাত বানাবে না, অন্যদের সুযোগ দেবে না তোমার জীবনটাকে নিয়ন্ত্রণ করার। শুধু তোমাকেই করতে হবে। তাই জিততে তোমাকেই হবে। জীবনে সব কিছু একবার হলেও চেষ্টা করে দেখা উচিত। ভগবান প্রতিটি মানুষকে কিছু না কিছু অনুপম দক্ষতা দিয়ে পাঠিয়েছেন। তুমি সেটিকে কখনো জানতেও পারবে না যতদিন না তুমি সেটি চেষ্টা করে দেখছো। জীবন নিয়ে এত ভেবো না, যে আপনাকে জীবন দিয়েছে সে নিশ্চয়ই কিছু না কিছু ভেবে রেখেছে তোমার জন্য। শ্রীকৃষ্ণ বলেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে তোমার সুখের কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিটি সফল মানুষের একটা অসফল অতীত থাকে, আর প্রতিটি অসফল অতীতের থেকে একটা সফল সমাপ্তি হয়। তাই তুমি অতীতের কথা না ভেবে জীবনে বর্তমান নিয়ে চলতে শেখো। জীবনে যাই ঘটুক না কেন তা একটা কারণেই ঘটে, যা আপনাকে যোগ্য করে তোলে বা আপনাকে কিছু শিখিয়ে যায়। জীবনে চলার পথে জীবন আমাদের অনেক কিছু শিক্ষা দিয়ে যায়, যেমন তোমাকে একটু কাঁদায়, একটু হাসায়। তাই নিজের চেয়ে বেশি কাউকে বিশ্বাস করো না, কারণ ছায়াও তোমাকে অন্ধকারে ছেড়ে যায়। জীবনে যখন কষ্ট আর কটুকথা দুটোই সহাতে শুরু করবে, তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছ। জীবনে চলার পথে এতটা দুর্বল হবে না যে কেউ তোমাকে ভেঙে ফেলতে পারবে, বরং এতটা শক্তিশালী হও যে তোমাকে ভাঙবে সে নিজেই ভেঙে যাবে। শ্রীকৃষ্ণের বাণী শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।